আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ শেয়ার করব চমৎকার একটা রেসিপি সুইট লাভারদের জন্য, যেটা তৈরি করা খুবই সহজ। যারা এখনও ট্রাই করেননি তাদের জন্য মাস্ট ট্রাই একটা রেসিপি। এটার জন্য শুরুতেই লাগবে সাবুদানা। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ সাবুদানা নিয়েছি, আর সেটা প্রথমেই পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর সামান্য পানি দিয়ে সোক করে রাখতে হবে দশ মিনিটের জন্য। আর এরপর চুলায় বসিয়ে দিতে হবে সাবুদানাগুলো রান্না করার জন্য। সাবুদানাগুলো যখন রান্না হয়ে স্বচ্ছ হয়ে আসবে তখন চুলাটা বন্ধ করে দিয়ে সেটা একপাশে রেখে দিতে হবে। এরপর চুলার উপরে আমি বসিয়ে দিয়েছি এক লিটার দুধ। এর মধ্যে আমি সাদা এলাচ এবং দারুচিনি দিয়েছি, দিয়ে এটা দুধটা একটু জ্বালিয়ে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পাউডার মিল্ক। এটা দিয়ে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা আপনাদের পছন্দ মতো চিনি দিতে পারেন, তবে এই রেসিপিতে হাফ কাপ চিনি একদম পারফেক্ট ছিল। দুধ জ্বালানো হয়ে গেছে। এখন এর মধ্যে থেকে মশলাগুলো আমি বেছে ফেলে দিচ্ছি, অর্থাৎ তুলে নিচ্ছি, কারণ এগুলো খাবার সময় বিরক্ত লাগে। একটা বড় বাটিতে ঢেলে নিলাম দুধ, আর তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ লাচ্ছা সেমাই। চিকন যে লাচ্ছা সেমাই প্যাকেটে পাওয়া যায় সেটা এক কাপ পরিমাণ দিয়েছি। তারপর এই সেমাইটা সেট হবার জন্য, নরম হবার জন্য এটা রেখে দিতে হবে দশ মিনিটের মতো। আর দশ মিনিটের পর সেমাইয়ের কনসিস্টেন্সি এরকম হবে যেরকম দেখালাম। আর তখন এর মধ্যে সাবু রান্না করে রাখা যেটা, সেই সাবুদানাগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তাহলেই এটা রেডি হয়ে যাবে। আর পরিবেশনের জন্য এর উপরে আপনি বাদাম কুচি দিতে পারেন, কিশমিশ দিতে পারেন, আপনি আপনার পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে এটা পরিবেশন করতে পারেন সুন্দর করে। দেখতে পাচ্ছেন কত ইয়ামি লাগছে। খুবই সহজে রেডি হয়ে গেল ভীষণ মজার এই ডেজার্টটি। অবশ্যই ট্রাই করবেন, রেসিপিটি সবার সাথে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।